সংবাদ শৈলী লাইভে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে সামনে মাহে রমজান উপলক্ষে যে মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, ঈদ কিন্তু আসন্ন। বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি যে প্রতারণার যেই ফাঁদ পাতা হচ্ছে, ঠিক তারই ধারাবাহিকতা নাটোরে কিন্তু আজকে একজন ব্যক্তি যিনি প্রতারণার শিকার হয়েছে এবং ঈদ উপলক্ষে তার যে সংসার চালানোর যে সর্বস্ব জায়গাটুকু রয়েছে, যে বাহনটি, সেই বাহনটি সে কিন্তু প্রতারণার শিকার হয়ে আজকে সে হারিয়েছে বা একটি চক্র কিন্তু তার যেই ভ্যানটি, এই ভ্যানটি কিন্তু আসলে নিয়ে যায়। আমরা সরাসরি একটু কথা বলবো যিনি রয়েছেন তার সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে যে লোকটিকে আপনারা স্ক্রিনের সামনে দেখছেন তার নাম শাহজাহান, পিতা মৃত লোকমান, বগুড়াপাড়া পোস্ট, ঝলমলিয়া থানা। তিনি কিন্তু আজকে সকালবেলা ঝলমলিয়া থেকে দুইজন লোক তাকে ভ্যানে ভাড়া করে নিয়ে আসেন নাটোরের নিচে বাজারে। তাকে ভাড়া ভাড়া নিয়ে যাওয়ার জন্য বলে বলেন। তাকে যখন এক পর্যায়ে নাটোর শহরে যে বাটারগলি এলাকা নামে পরিচিত সেই এলাকা যখন তাকে নিয়ে আসা হয়, তখন কিন্তু তাকে ভ্যানে বসিয়ে একজন রাখা হয় এবং পরবর্তীতে আরেকজন তাকে সঙ্গে করে নিয়ে বাজারের মধ্যে ঢুকে। কিন্তু পরবর্তীতে কি ঘটনাগুলো ঘটেছিল আমরা সরাসরি যে ভ্যান চালক রয়েছে প্রতারণার শিকার হয়েছে, আমরা তার মুখে একটু শুনবো। বলেন তো আসলে বিস্তারিত কি হয়েছিল?
ভ্যান ভাড়া করে ঝলমলিয়া বাজার থেকে দুটো লোক নিয়ে আসে। নিয়ে আসার পরে আমাকে এখানে রেখে আমার কাছে যে দুটা কার্টুন নিয়ে আসো নিচা বাজার থেকে। নিচা বাজার থেকে দুটা কার্টুন নিয়ে আসি, এসে দেখি যে ভ্যান এই জায়গায় ভ্যান নাই, কার্টুন কার্টুন নাই।
কার্টুন নিয়ে আসতেন?
পরে ভ্যান করে মোবাইল গাড়ি করছে কার্টুন নাই। পরে ওই লোক আমাকে বললো যে এই মন্দিরের কাছে দুইটা কার্টুন নামা দিয়ে এসো পুঠিয়ে, আমি এক্সট্রা দুটা ভাড়া দেবো কার্টুনের।
আচ্ছা, পরবর্তীতে আপনাকে কোথা থেকে নিয়ে আসছিল তাকে ভাড়া?
এই পর্যন্ত ঝলমলিয়া বাজার থেকে নিয়ে এসে লোক চেনা চেনার আগে ফর্সা একটা ফুল প্যান্ট পিনতে আছে।
লোক দুজনকে চেনেন কিনা আপনি? চেনেন নাকি তাদের?
না না,
কখনো দেখেননি? আচ্ছা, কয়টা হবে আনুমানিক আপনার ভ্যানটা চুরি হয়ে যায়?
ওই সাড়ে সাতটা আটটা, এই যে এটি আটটা এরকম আটটা আটটার দিকে।
এখানে এখানে কয়টার সময় আসছিলেন ভ্যান নিয়ে? আটটার দিকে। পরবর্তীতে এসে কি দেখলেন?
পরবর্তী এসে দেখি ভ্যান নাই।
ভ্যান নাই। আচ্ছা, ভ্যান পাননি। আমরা দেখছেন যে দর্শক, আমরা এই মুহূর্তে তিনি থানায় একটি অভিযোগও দায়ের করেছেন, নাটোর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন, যে অভিযোগের রায়ের কপিটাও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তার হাতে রয়েছেন। এখানকার স্থানীয় স্থানীয় দোকানদার যারা রয়েছেন তারাও কিন্তু আসলে মূলত এই লোকটিকে সাহায্য সহযোগিতা করেছে। ভাই আসেন। আচ্ছা, এখানকার স্থানীয় একজন দোকানি রয়েছে, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। যে ভাইটি আজকে সকাল থেকে এই শাহজাহান নামক ব্যক্তিটিকে সাহায্য সহযোগিতা করছেন। ভাই এখানকার স্থানীয় একজন দোকানদার। ভাই, কি ঘটনা ঘটেছিল, আপনি কিভাবে তাকে সাহায্য করলেন বলেন তো একটু বিস্তারিত।
আচ্ছা, ঘটনা ঘটলো, আমি সকালবেলা যখন দোকানে খুলতে আসি, আমার দোকান হলো ভাই ভাই স্যানিটারি। আমার দোকানের সামনে থেকে ওই লোকটি দাঁড়ায় কান্নাকাটি করতেছে। তখন ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই কী হয়েছে? বলছে, ভাই আমাকে ঝলমেলের থেকে নিয়ে এসে দুটা লোক আমাকে এখান থেকে বললো হারপিকের কার্টুন তুলবে, তোলার কথা বলে নিয়ে এসে একজন বলতেছে মহাজনের সাথে বাজারে যাও, আর আমি এখানে ভ্যানে মাল তুলি, তুমি কার্টুন দুটো নিয়ে আসো। এই বলে ওখানে নিয়ে যায়।
যে লোকটা এখানে দাঁড়ানো ছিল ওই উনি ভ্যানটা নিয়ে চলে গেছে।
আচ্ছা
যাওয়ার পরে উনি আমার কাছে বলার পরে আমি সিসিটিভি ফুটেজ দেখলাম, দেখে এখনও দেখতেছি। দেখার পরে ওনাকে হেল্প করলাম, বলে সাংবাদিক কাছে যান, আপনি থানায় যান, জিডি করেন। ওনাকে আমি কিছু টাকা দিলাম, দেওয়ার পরে হেল্প করলাম আর কি। বললাম আপনি নিয়ে যায় থানায় যা অভিযোগ করেন যাতে আপনি ভ্যানটা যেন উদ্ধার হয়, গরিব মানুষ আপনার যেন উপকার করতে পারি, আমাদের এলাকায় আসছেন আপনি, এই ক্ষতিটা হলো, আমরা আপনার সর্বোচ্চ সহযোগিতা করবো, এই বলে ওনাকে আশ্বাস দিয়েছি।
আচ্ছা, দর্শক আপনারা শুনলেন। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মকবুল মিজি।
মোহাম্মদ মকবুল মির্জা।
মকবুল মিজি।
আচ্ছা মকবুল ভাই আসলে, হ্যাঁ মকবুল ভাই আসলে এই লোকটিকে কিন্তু সকাল থেকে সাহায্য সহযোগিতা করেছে, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে, যে থানায় গিয়ে একটু অভিযোগ দায়ের করতে পারে।
আমার হলো ভাই ভাই স্যানিটারি।
আমরাও চেষ্টা করছি এই লোকটিকে সাহায্য সহযোগিতা করার জন্য। যখন আমার কাছে এই ব্যক্তি আসে তখন কিন্তু আমি নিজে এসে কিন্তু আসলে দেখলাম যে আসলে তার যেখান থেকে ঘটনাটি ঘটেছে তার ভ্যানটি চুরি হয়েছে। আমরা সেখানে এসেছি এবং এখানে সিসিটিভি ফুটেজ উদ্ধার করার জন্য চেষ্টা করছি। ভাই আমাদের হেল্প করছে। ভাই সিসিটিভি ফুটেজ কি আমরা পাবো?
অবশ্যই পাবেন, আমি এই মুহূর্তের মধ্যে আপনি কালেকশন করে দিব।
আচ্ছা আচ্ছা, সিসিটিভি ফুটেজ যেহেতু এখানে রয়েছে, আমরা চেষ্টা করবো টাইমিংটা মিলে যদি এই ভাইটি চিনতে পারে আসলে কখন ঘটনা ঘটেছিল। আমরা কিন্তু সংবাদশৈলীতে প্রচার করবো সিসিটিভি ফুটেজটি। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সংবাদশৈলীর সাথে থাকুন। আমি শাকিল হোসেন ছিলাম এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে।